আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল এইচএসসি ইংরেজি গ্রামার আর্টিকেলের স্পেশাল চমৎকার ক্লাস উপহার নিয়ে। আজকে আমাদের পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আমরা আবার নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করছি তোমাদেরকে নিয়ে। আমাদের এখনকার যে প্রত্যেক দিনের প্রোগ্রাম, এই প্রোগ্রামের উপর ভিত্তি করে আমরা চেষ্টা করব নতুনভাবে আমাদের স্বপ্নকে সাজিয়ে তোলা ইনশাল্লাহ। তো আস্তে আস্তে দেখবো আমাদের স্বপ্নকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় এবং বেশি বেশি প্র্যাকটিস, প্রিপারেশন এবং চেষ্টার মাধ্যমে আমাদের পুরো সিলেবাসটা ভালো করে কভার করা যায় ইনশাল্লাহ। তো চলো আমরা শুরু করি আমাদের আজকে আর্টিকেল স্পেশাল সতেরো নাম্বার লেকচার। তো বললাম যে আর্টিকেল শেখার আসল রহস্য বেশি বেশি প্র্যাকটিস। আমরা আসলে যত রুলস পড়ি, যত নিয়ম মনে রাখার চেষ্টা করি, আসলে সব মনে থাকে না। আমাদের শেষ পর্যন্ত প্র্যাকটিসে প্র্যাকটিসে আমাদের ধরা খাইতে হয়। আমরা অনেক সূত্র মুখস্থ করি, রুলস মুখস্থ করি, সূত্র মুখস্থ করার লগে লগে যে কোনো একটা প্র্যাকটিস করতে গেলে লগে লগে পাইরা উঠি, কিন্তু যখন সবগুলো সূত্রের সবগুলো সূত্রের কম্বিনেশনে লাস্টে গিয়ে প্র্যাকটিস করতে হয়, তখন কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয় আমাদের। আমি যখন তোমাদের একটা রুলস পড়ায় যাব, রুলসের পর পর যখন একটা আমি উদাহরণ দিব, তোমরা সবাই পারবা ওইটা, কারণ রুলস পড়াইছি, রুলস অনুযায়ী ওইটা হয়ে যাবে, এটা সবাই জানো। কিন্তু সবগুলো রুলসের কম্বিনেশন করে যখন আমরা এই প্র্যাকটিস ক্লাসটা করব বা প্র্যাকটিস অংশে আসব, তখনই আমাদের ধরা খাইতে হয়। কেন? কারণ কি, এই শব্দের অর্থটা বা সরি এই শূন্যস্থানটা পূরণ করতে গেলে বা এই উত্তরটা সঠিক করতে গেলে কোন রুলস অনুযায়ী এটা কাজ করবে, তখন কিন্তু আমরা কেউই জানি না। তো এটা আমাদের বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করতে হয়। আরেকটা বিষয় তোমাদের বলি, ইংরেজি যে কোনো আমার গ্রামার আইটেমের আমাদের সবচেয়ে যেই ক্রিটিক্যাল মুহূর্ত সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস করতে গেলে আমরা বেশি ভুলটা করি। রুলসটা পড়া মুখস্থ করতে পারি, রুলস অনুযায়ী কাজ করতে পারি, কিন্তু প্র্যাকটিস করতে গেলে আমরা আসলে অনেকটাই ভুল করি। তো আমরা চেষ্টা করব আমাদের এই যত রুলস আছে, যত নিয়ম আছে, সবগুলো পড়ার পর সবচেয়ে বেশি ফোকাস করব প্র্যাকটিস অংশে। কারণ প্র্যাকটিস যত বেশি করবা তোমার শেখা তত বেশি হবে এবং তুমি ভালো মার্ক করতে পারবা। আরেকটা বিষয় বলি যে সব সময় না আসলে রুলস দিয়ে মানে গ্রামার চলে না, বা রুলস দিয়ে সব সময় আমার হান্ড্রেড পারসেন্ট মার্ক তোলা যায় না। কিছু কিছু জিনিস প্র্যাকটিসের মাধ্যমে শিখতে হয়। তো ওই প্র্যাকটিসের মাধ্যমে শিখতে গেলে প্রচুর পরিশ্রম করতে হবে। তো এই পরিশ্রমগুলো আমি তোমাদেরকে করাচ্ছি, তোমরাও তোমাদের নিজ দায়িত্বে পরিশ্রমগুলো করার চেষ্টা করবা। তো চলো আমরা শুরু করি আমাদের আর্টিকেল শেখার আসল রহস্যের বেশি বেশি প্র্যাকটিসের আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল ক্লাস। তো এই ক্লাসে আমরা একটা সহজ বোর্ড পরীক্ষায় আসার প্রশ্ন নিয়ে তোমাদেরকে সমাধান করা শুরু করব। তো এই প্রশ্নটা আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো সালে আসছিল।
আমরা প্রতিটা সেন্টেন্স দেখব এবং এর অর্থটা বোঝার চেষ্টা করব। আর শূন্যস্থানটা আমি এখনো পূরণ করব না, শূন্যস্থানটা ফাঁকাই রাখবো, দেখব কে কে সঠিক উত্তর বলতে পারি বা আসলে আমাদের হয় কি হয় না আমরা গেস করার চেষ্টা করব। তো চলো শুরু করি। আমাদের আর্টিকেল কিন্তু এক নাম্বারে আসে আর আমাদের কিন্তু একটা প্যাসেজের মতো করে আসে। তো চলো প্রথমেই আমরা পড়ি উদ্দীপকে। উদ্দীপকে বলতে আমাদের সেন্টেন্সে কি কি লেখা আছে দেখো। লেখা আছে প্রথমে ড্যাশ। ড্যাশ মানে এখানে আমাদের একটা আর্টিকেল বসবে। Dash morning walk is a good habit for all classes of people.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, thank you, join করছো, খুশি হলাম। এখন এটা হচ্ছে প্রথম সেন্টেন্স। আমরা কিন্তু আমি কিন্তু সেন্টেন্সগুলোকে ভাগ ভাগ করে লিখছি, প্রতিটা সেন্টেন্স আলাদা আলাদা করে লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে এবং বাংলা অর্থ সহজ লিখছি। তো এখন তোমাদের একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে তুমি যখন আর্টিকেল করতে বসবা তোমার প্রথম কাজ কি জানো? প্রথম কাজ হচ্ছে নাউন খুঁজে বের করা। কারণ কি নাউনের পাশে আর্টিকেল বসে, কথাটা মনে রাখবা, নাউনের পাশে আর্টিকেল বসে। তো দেখো আমাদের যে সেন্টেন্সটা morning walk is a good habit for all classes of people. হ্যাঁ, তো এখানে হ্যাঁ সোহান একটা উত্তর দিয়েছো, thank you so much.
ক্রস হবে। শূন্য।
উত্তরটা হ্যাঁ হ্যাঁ একটু উত্তর দিয়েছো, খুশি হলাম, thank you so much. এবার একটু খেয়াল করো, তো যেটা বললাম যে আমাদের এখানে এই যে সেন্টেন্সটা আছে যে morning walk is a good habit for all classes of people, এখান থেকে আমাদের বুঝতে হবে শূন্যস্থানে কি হওয়া উচিত। তো এখানে উত্তর দিয়েছো শোন একটা, thank you so much, খুশি হলাম। এখন কথা হচ্ছে এই যে শূন্যস্থানের পাশে যে ওয়ার্ডটা আছে এটাই কিন্তু একটা নাউন, তো আমি লিখে রাখছি এটা হচ্ছে কি কমন নাউন। এটা কি noun? Common noun. Morning walk মানে কি সকালবেলার হাঁটা, এই জিনিসটা হচ্ছে আমার একটা কমন নাউন। এখন আমরা কি জানি কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে নাকি বসে না? তোমরা কি কেউ জানো কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে কি বসে না? তোমাদের কাছে মনে আছে? রুলসে পড়াইছিলাম আমি।
বসে।
এক্সিলেন্ট, বসে না, ভেরি গুড। হ্যাঁ সোহান উত্তর দিতে পারছো, উত্তর রাইট। তো আমাদের এখানে হবে কি ক্রস, এখানে ক্রস হবে, কারণ কি আমরা জানি নাউনের পূর্বে আর্টিকেল বসে, কিন্তু কমন নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন এই সকল নাউনের পূর্বে আর্টিকেল বসে না। তো আমাদের এখানে হবে ক্রস, কোনো আর্টিকেল হবে না। তো জাস্ট হবে morning walk is a good habit for all classes of people. তো বাংলা অর্থ কি? বাংলা অর্থ হচ্ছে সকালবেলার হাঁটা বা সকালে হাঁটা সব ধরনের মানুষের জন্য একটি ভালো অভ্যাস, সব ধরনের মানুষের জন্য কি একটি ভালো অভ্যাস। তো শূন্যস্থানে হবে ক্রস, কোনো আর্টিকেল বসবে না। সবাইকে বলতেছি ক্লাসে উপস্থিত যারা আছে এই মুহূর্তে এতটুকু সবাই বুঝতে পারছো কিনা, প্রথম শূন্যস্থানের উত্তরটা বুঝতে পেরেছো কিনা আমাকে একটু জানাইও।
স্যার বুঝছি।
Thank you. এখন আমাদের পরবর্তী যে শব্দ সে শব্দ নিয়ে আমরা কাজ করতেছি, মনোযোগ দিও। এখন পরবর্তী যে শব্দ সেটা বলতেছে যে it is it is dash simple exercise, এরপরে হচ্ছে আমাদের and good for habit and dash mentality.
এখন তোমাকে দেখতে হবে নাউন কোথায় আছে। খেয়াল রাখবা যে আমাদের সব সময় শূন্যস্থানে ডানে বামে নাউন থাকবেই, কারণ কি শূন্যস্থানে ডানে বামে নাউন না থাকলে কিন্তু আমাদের কি হবে না, আর্টিকেল বসবে না। তো দেখ আমি লিখে রাখছি যে it is dash simple exercise, এখানে সিম্পল এক্সারসাইজ একটা নাউন, তো অবশ্যই এখানে আর্টিকেল বসতে পারে। কি বললাম?
A sir A it is a.
আচ্ছা বলছো এ হবে, হ্যাঁ হ্যাঁ very good, thank you so much, উত্তর right.
R T number sir কোনো আর্টিকেল হবে না।
আচ্ছা excellent, very good, thank you so much, বুঝতে পারছো। এখন বলি, এখানে উত্তর দিয়েছো, ওইভাবেও দিয়েছো, অনেকে দিয়েছো, ভেরি গুড, খুশি হলাম। এখন it is dash simple exercise and good habit, good for health and dash mentality. এখন কথা হচ্ছে এই নাউনের আগে আর্টিকেল বসবে, এখন এটা কি বসবে? আমাদের যেহেতু এখানে আমাদের কি আছে এস, মানে কি কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে, এজন্য কি বসবে? এ বসবে। It is a simple exercise and good habit and good for health and dash mentality. এই যে মেন্টালিটি, এটা আসলে কি? এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, মনে রাখবা। মেন্টালিটি হচ্ছে কি মানসিকতা, এটা হচ্ছে কি আমাদের এই অ্যাবস্ট্রাক্ট নাউন। যদিও এটা নাউন কিন্তু এটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এই জন্য আর্টিকেল বসবে না। কমন নাউনের পূর্বে যেমন আর্টিকেল বসে না, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আর্টিকেল বসবে না। এখন কথা হচ্ছে স্যার কমন নাউন তো চিনি না, অ্যাবস্ট্রাক্ট নাউন তো চিনি না, নাউন তো চিনি অনেক কষ্ট করে। ও আচ্ছা সোহান সকালেই করছো, ওকে এটা তো হয়ে গেল, thank you, মিলে গেছে, কমন পড়ে গেছে। আচ্ছা দেখি সোহানে করছে উত্তরটা। আচ্ছা সোহানে আজকে এটা সলভ করছে, আমি দেখতেছি, সোহান পাঠাইছে তো ছবিটা দেখি, মানে পুরোটা সব সকালে করছো। আচ্ছা হ্যাঁ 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 পাঠাইছো, thank you, ওকে তাতে হয়েই গেল। তো যেটা বললাম আর কি, thank you দেখাইছো। এখন কথা হচ্ছে স্যার আমি তো আসলে এই অ্যাবস্ট্রাক্ট নাউন চিনি না, আমি কমন নাউন চিনি না, তাহলে আমি কেমনে আর্টিকেল পারবো? আসলে দেখা যায় একটা গ্রামার আইটেম শিখতে গেলে অনেক অনেক জিনিস জানতে হয়, অনেক অনেক জিনিস জানার পর শিখার পর দেন তুমি গ্রামারটা পারবা। এটা হচ্ছে বিষয়। আমরা শিখতেছি আর্টিকেল, এই আর্টিকেল শিখতে গিয়ে আমাকে নাউন শিখতে হবে, আবার নাউনের মধ্যে প্রকারভেদ শিখতে হবে, কোনটা কমন নাউন, কোনটা প্রপার নাউন, কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এগুলো শিখতে হবে। আবার দেখা যাবে আর্টিকেল শিখতে গিয়ে আরও অনেক কিছু শিখতে হচ্ছে, অ্যাডজেক্টিভ চিনতে হবে, তারপর হচ্ছে কি জানি ডিটারমিনার চিনতে হবে, আরও অনেক অনেক কিছু চিনতে হবে। তার মানে কি ইংলিশের শিখার কোনো শেষ নেই, একটার সাথে একটা কি চেইন সূত্র, মানে একটা লোক একটা সামঞ্জস্যপূর্ণ, একটা ছাড়া একটা হয় না। তো এই জন্যই আর কি আমাদের ইংরেজিটা নিয়ে অনেকে প্যারা খাইতে হয়, ইংলিশটা আমরা ভালো করে পারি না। কেন পারি না? ইংলিশের ধারাবাহিকতা আমরা বুঝি না, যে কোনটা শিখতে হবে আগে, কোনটা শিখতে হবে পরে। এই যে আর্টিকেল শিখতে বসি, আর্টিকেল শিখতে বসে তো নাউন চিনতেছি না, আমরা প্রোনাউন চিনতেছি না, কমন নাউন চিনতেছি না, ডিটারমিনার চিনতেছি না, অ্যাডজেক্টিভ চিনতেছি না। তো এগুলো না চিনলে তো আমি আর্টিকেল করতে পারবো না।
এই জন্য আমাদের ইংরেজিতে সমস্যা বেশি হয় যে আমাদের যে এই ছোট্টবেলা থেকে ইংরেজি শিখে আসি না, ধারাবাহিকতাভাবে শিখি না, কোনো রকম পাশ করার জন্য শিখি, ওই পাশ করার জন্য শিখলে লাস্টে গিয়ে যে দিন শেষে এখন বড় ক্লাসে উঠলে ধরা খাইতে হয়, বা অ্যাডমিশন লাইফে তো আরও ধরা খাইতে হবে। এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমাদের যদি ছোটোবেলা থেকেই ধারাবাহিকভাবে শিখতে পারতাম কোনটা টেন্স, কোনটা নাউন, কোনটা প্রোনাউন, হ্যাঁ thank you সোহান বলছো kindness, truthfulness, honesty, very good. হ্যাঁ, তো এখন বলছে কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা প্রিপোজিশন, কনজাকশন, এগুলো যদি ভালো করে শিখতে পারতাম, সেই ছোট্টবেলার বেসিক ইনফরমেশনগুলো ইয়ে করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের এই মুহূর্তে এসে ধরা খাইতে হতো না। আচ্ছা, ডিটারমাইনার হচ্ছে তোমার চার রকম, that, this, these, those, এই চার রকম ডিটারমাইনার কাজ করে, আমি দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, বুঝছো? তো আমাদের খেয়াল রাখতে হবে, ইংরেজি শিখতে হবে শিখার মতো, যাতে করে একটার সাথে একটা সম্পর্ক থাকে, এটা বুঝে আমরা ইংরেজি ধারাবাহিকভাবে শিখতে পারি এবং কি ভালো করে উত্তর করতে পারি। তো আমাদের এখানে হবে কি ক্রস মেন্টালিটি, আগে কোনো হবে না, আর্টিকেল হবে না, কারণ এখানে আমাদের এই অ্যাবস্ট্রাক্ট নাউন আসছে। এখন এটা বাংলা অর্থ কি? বাংলা অর্থটা হচ্ছে এটি একটি সহজ ব্যায়াম এবং স্বাস্থ্যের জন্য ভালো এবং মানসিক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মানে যে মর্নিং ওয়াক, এই মর্নিং ওয়াকটা আমাদের একটি সহজ ব্যায়াম এবং এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এবং কি শুধু স্বাস্থ্যের জন্য না, মানসিক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এইটাই হচ্ছে আমাদের মর্নিং ওয়াকের বিশেষত্ব, বা এটা হচ্ছে বাংলা অর্থ আর কি। দুই নাম্বারটা একটু আমাকে জানাও, এতটুকু যে আলোচনা করছি মোটামুটি সবাই বুঝতে পেরেছো কিনা, একটু কথা বলো, বুঝতে পেরেছো? Thank you so much martial, আজকে অনেকে আসছো, খুশি হলাম। কার কোনো প্রশ্ন আছে এখানে? আমার কথা কি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, সব ঠিকঠাক আছে? একটু আমাকে জানাও তো। আচ্ছা, এবার আমরা পরেরটায় চলে যাই। পরের সেন্টেন্সটা কি বলছে দেখো, বলতেছে in the morning dash air is fresh and free any kind of noise and pollution. এই যে সেন্টেন্সটা আমরা পড়লাম, এখন নাউন খুঁজে বের করো। নাউনটা কোথায়? শূন্যস্থানের আশেপাশে থাকবে, শূন্যস্থানের ডান দিকে নাউনটা থাকে। দেখো এয়ার, এই এয়ারটা হচ্ছে একটা নাউন। এখন এটার বাংলা অর্থ বুঝে আমাকে উত্তর করতে হবে, এখানে কি বসবে। In the morning dash air is fresh and free any kind of noise and pollution. এখন চিন্তা করো, গেস করো এটা কি হইতে পারে, শূন্যস্থানে কি হইতে পারে। আচ্ছা, এবার বলছো দা, আর কয়েকজন বলো, চেষ্টা করো। আচ্ছা, আর কেউ বলবো না? হ্যাঁ, এক্সিলেন্ট ইভা, উত্তর রাইট। তো in the morning the air is fresh and free any kind of noise and pollution. খেয়াল রাখবা যে সকালের বাতাস থাকে সতেজ এবং যে কোনো ধরনের শব্দদূষণ ও বায়ু দূষণ থেকে মুক্ত।
সকালের বাতাস, সকালের বাতাসটাকে কিন্তু নির্দিষ্ট করে বলা হচ্ছে যে সকালের বাতাসটা থাকে সতেজ এবং আমাদের কোনো শব্দ দূষণ বা দূষণ হয় না এই বাতাসে। যেহেতু এই সকালের বাতাসকে নির্দিষ্ট করে বলা হচ্ছে, এই জন্য আমরা দা ব্যবহার করব, দা এয়ার, সকালের এই বাতাসটি বা সকালের বাতাস, এজন্য হবে the air. In the morning the air is fresh and free any kind of noise and pollution. তোমাকে বুঝতে হবে বাংলা অর্থটা বুঝে যে আসলে এখানে এয়ারটাকে আসলে বলতেছে এখানে নির্দিষ্ট করে যে সকালের বাতাসটাই থাকে সতেজ, সকাল ছাড়া বিকাল দুপুর অন্যান্য যেই বাতাস সেটা কি হয়, দূষিত হয়, কিন্তু সকালের বাতাসটাই সতেজ থাকে। যেহেতু এই বাতাসটাকে সকালের কথা বলছে, সকালের বাতাসের কথা বলছে, মানে নির্দিষ্ট করে বলা হচ্ছে এখানে, এজন্য আর্টিকেল দা ব্যবহার করা হচ্ছে। সবাইকে বলতেছি দেখো এখানে দা কেন হবে ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা। এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে, নাউন তো আছে ঠিক আছে, কিন্তু এখানে নির্দিষ্ট করে বলাতে এখানে দা ব্যবহার করা হচ্ছে। একটু আমাকে জানাও ব্যাপারটা বুঝতে পারলাম কিন্তু, একটু রেসপন্স করো, বাকিরা কথা বলো, তাড়াতাড়ি বলো, বুঝতে পারছো? তোমাদের রেসপন্স আমি পাচ্ছি না তো।
জি স্যার বুঝছি।
আচ্ছা ঠিক আছে, সব বাকিদেরকে একটু ভয়েসে কথা বলে ভালো হইতো আর কি। Thank you Yasin Moni join করছো। এখন পরবর্তী বিষয়টা আমরা খেয়াল করি, পরবর্তী শব্দটা কি হবে খেয়াল রাখো। পরবর্তীতে আমাদের বলতেছে এখানে যে this pure environment, this pure dash environment makes an effect. এখানে এনভায়রনমেন্ট হচ্ছে আমাদের নাউন, এখানে কি হচ্ছে এনভায়রনমেন্ট হচ্ছে একটা নাউন। এখন কথা হচ্ছে এই জায়গার মধ্যে কিন্তু একটা দিস আছে, দিস মানে কি জানো? দিস মানে কি, এর গ্রামাটিক্যাল পরিচয় কি? দিস এর গ্রামাটিক্যাল পরিচয় কি? একটু আগে বলছিলাম একজন, বা আমিও বলছিলাম আসলে না, গ্রামারের পরিচয় আছে একটা, determiner.
নির্দিষ্ট করে বুঝাইছে।
Very good, very good, excellent Eva.
determiner.
হ্যাঁ আমি এটাই চাচ্ছিলাম জানতে যে দিস হচ্ছে determiner, that, this, these, those, এই চারটা, that, this, these, those, এই চারটা হবে কি ডিটারমাইনার। আর যদি আমাদের একটা সেন্টেন্সে ডিটারমাইনার থাকে এবং অবশ্যই যদি নাউন থাকেও, সেক্ষেত্রে কিন্তু কোনো আর্টিকেল বসবে না, খেয়াল রাখবা। কি বললাম? একটা সেন্টেন্সে যদি ডিটারমাইনার পাওয়া যায় এবং পাশাপাশি একটা নাউনও থাকে এবং শূন্যস্থানে আর্টিকেল বসার সম্ভাবনা থাকে যদি বলে, তাহলে অবশ্যই বসবে না, কারণ কি ডিটারমাইনারের সাথে আর্টিকেল বসে না, ক্রস বসে। তবে কি this pure cross environment নাকি this pure environment, হ্যাঁ thank you Mujahidi ভাই, this pure environment makes an effect, makes an effect on dash workers health and mind. এখানে ওয়ার্কার্সটা কি মানে কি এখানে মানুষকে বোঝাচ্ছে, এখানে একটা নাউন, তবে প্লুরাল নাউন। এটা কি প্লুরাল নাউন বলতেছে, কারণ কি ওয়ার্কার্স হচ্ছে অনেকগুলো মানুষকে বোঝাচ্ছে। যেহেতু মানুষের নাম একটা নাউন আর অনেকগুলো মানুষ মানে অনেকগুলো মানুষের নাম, তাই এটা প্লুরাল প্লুরাল নাউন, এটা একটা নাউন। এখন এখানে আর্টিকেল বসবে, এখন কি বসবে চিন্তা করো। এটা তো আর্টিকেল বসবে না, কারণ ডিটারমিনারের পাশে আর্টিকেল বসে না। তো this pure cross বসবে, environment makes an effect on dash workers health and mind. এখন শূন্যস্থানে কি বসতে পারে?
ক্রস।
ক্রস বসবে,
The.
এখানে ক্রস বসবে, এখানে তো ক্রস বসবে, এখানে কি বসবে বলো?
দা।
আচ্ছা, একজন বলছো দা, বাকিরা মারুফ বলছো দা,
হবে। স্যার ওখানে পিওরটা অ্যাডজেক্টিভ না, আর এনভায়রনমেন্ট তো নাউন, তো অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে তো কোনো ইয়া বসে না।
কোনটা কোনটা?
এই নাম্বারটা।
ই নাম্বার তো ক্রস হবে, আমি তো বলছি না, আমি বলছি এফ নাম্বার, এফ নাম্বার কথা বলতে, বুঝছো? ই নাম্বার তো বলছি যে এটা পিওর, ঠিক আছে, এটা অ্যাডজেক্টিভ, আবার এটা নাউন, এটা কিছু বসবে না, আবার ডিটারমাইনার আছে। আমি বলছি এফ, এফ, এফ এটা কি হবে?
ওটা দা।
হ্যাঁ হ্যাঁ এটাই বলছিলাম, thank you. হ্যাঁ উত্তর হচ্ছে দা, উত্তর হবে কি দা, যে the workers health and mind. তো এখানে বলতেছে যে এই বিশুদ্ধ পরিবেশটি, এই বিশুদ্ধ পরিবেশটি হাঁটাহাঁটিকারীদের স্বাস্থ্য ও মনে প্রভাব ফেলে। মানে সকালের যে পরিবেশটা, সকালের যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা যে পরিবেশটা যে অনেকটা সুন্দর, এই সুন্দর আবহাওয়াটা বা সুন্দর পরিবেশটা সকালে যারা হাঁটে তাদের কি করে মনের মধ্যে প্রভাব ফেলে। এটা হচ্ছে আমার ব্যাখ্যা। তো আমাদের ক্লাসে কি আয়েশা জয়েন করছো? আয়েশা বলতে আর কি ওই যে সায়েন্সের আয়েশা, আমাকে জানাই তো, আহ তুমি কি জয়েন করছো? অপ্পো সিপি, তুমি ওই যে রিয়ানার ফ্রেন্ড, তুমি জয়েন করছো?
Yes sir, yes sir.
Okay okay, thank you, খুশি হলাম। আচ্ছা দেখো এবার হচ্ছে বিষয়টা খেয়াল করো, এই হচ্ছে আমাদের উত্তরটা, যে আমাদের হচ্ছে কি on the workers health and mind, অর্থাৎ আমাদের এখানে কি হবে, আর্টিকেল দা বসবে। এই হচ্ছে বিষয়। তো আমাদের এটাকে নির্দেশ করে বলতেছি, কারণ কি আমাদের যারা হাঁটে সকালের পরিবেশে যারা হাঁটে তাদেরকে নির্দেশ করে বলা হচ্ছে যে তাদের কি থাকবে, স্বাস্থ্য মন ভালো থাকবে, এটাই আর কি বিষয়। এটাই গেল আমাদের এফ। আশা করি বুঝতে পারছো। এখন বলো কারো কোনো এখানে প্রশ্ন আছে কিনা? আমাদের প্রতিটা জায়গার মধ্যে ইনফরমেশনগুলো দেখতে হবে, কোনটা নাউন, প্রোনাউন, ডিটারমাইনার, এগুলো জানতে হবে, তাহলে আমরা মোটামুটি মোটামুটি ভালো আয়ত্ত করতে পারবো। আমাকে জানা কারো কোনো প্রশ্ন আছে এখানে যতটুকু পড়াইছি শিখাইছি?
না।
আচ্ছা এবার আমাদের আরো বাকি আছে, আমাদের সেন্টেন্স তো শেষ হয় না এখনো।
আচ্ছা, এরপর হচ্ছে পরবর্তী ওয়ার্ডগুলো। হ্যাঁ, পরবর্তী একটা সেন্টেন্সে সবগুলো আছে, এখানে চারটা আছে, দেখছো একটা সেন্টেন্সে চারটা দিছে, অনেক বড়। বলতেছে when dash man enjoys dash beauties and solemnity of dash nature in dash morning. এখন কথা হচ্ছে যে আমরা এটা কিভাবে করব, এটা তো চারটা, একটার সাথে চারটা, মানে একটা সেন্টেন্সে চারটা ওয়ার্ড ঢুকাই দিছে। আচ্ছা, এখন ইভা বলছো, আচ্ছা সবাই একটু লিখে দাও তো কার কি মতামত। ইভা বলছো, হ্যাঁ thank you. জি নাম্বারটা কি হইতে পারে? হোয়েন, এখানে ম্যান তো একটা নাউন, আর্টিকেল বসবে, এখন এখানে দা ম্যান হবে নাকি এ ম্যান হবে বলো তো? When a man নাকি দা ম্যান? আচ্ছা, তোমরা বলতেছো চ্যাট বক্সে একটু বয়স বয়েসে
এনজয়েস লেখা আছে না
কি বললো, বলো বলো।
স্যার? ওখানে এনজয়েস লেখা আছে, এনজয়েস তো ওটা মানে উম, যেহেতু ম্যান আছে, ম্যানের পর এনজয়েস মানে ওটা সিঙ্গুলার নির্দেশ করে, তো ম্যানটাও সিঙ্গুলার আছে, ওইখানে ওই আর্টিকেলটা ইয়ে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এক্সিলেন্ট, thank you. আচ্ছা দিছো, অনেকে উত্তর দিচ্ছ, thank you, খুশি হলাম। হ্যাঁ, তো এখানে, হ্যাঁ এখানে আমাদের এখানে আমাদের যে দা ব্যবহার করতেছো, আসলে এখানে দাটা নির্দিষ্ট করে, মানে এখানে দাটা ব্যবহার করলে নির্দিষ্ট হয়ে যায়, আসলে নির্দিষ্ট হবে না এখানে। এখানে আমাদের যে কোনো একজন পার্সন বোঝাবে, যে কোনো একজন পার্সন, যে when a man, যখন একজন মানুষ উপভোগ করে, যখন একজন মানুষ, এখানে কিন্তু দা বললে বোঝাবে এই মানুষটা উপভোগ করে, যখন এই মানুষটা উপভোগ করে। আসলে এখানে নির্দিষ্ট কোনো মানুষকে বলতেছে না, যখন মানুষ সকালে হাঁটে, এখন এই মানুষ বলতে যে কোনো মানুষকে বোঝানো হচ্ছে, যে কোনো একজন মানুষ। তবে এই মানুষ যে নির্দিষ্টই হতে হবে কোনো কথা না, যে কোনো একজন মানুষ হইতেই পারে। তো সেক্ষেত্রে লিখবো when a man, যখন একজন মানুষ enjoys dash beauties, enjoys dash beauties and, হ্যাঁ এটা কি হবে বলতো? ড্যাশ বিউটিস, সৌন্দর্য, এটা একটা নাউন কিন্তু, হুম, বিউটিস অ্যান্ড হচ্ছে সোলোমেনিটিস, এটাও নাউন, এটাও নাউন, দুইটাই একসাথে নাউন আর কি। এখন আমরা জানি এটা আমার উচ্চারণ করলে কি আসে, এমনিতে দা চলে আসে, যে when a man enjoy the beauty. এখানে আসলে রুলস নিয়ে কোনো খেলা হয় না, এটা মুখে মুখে চলে আসে যে the beauties and সোলোমিনিটি। কিছু কিছু শূন্যস্থান পূরণে তুমি দেখবা যে আমাদের আসলে রুলস লাগে না, রুলস ছাড়াই আমরা মুখে মুখে উচ্চারণ করতে পারতেছি, অটোমেটিকলি চলে আসবে। এই হচ্ছে একটা উদাহরণ যেখানে অটোমেটিকলি চলে আসে, আমাদের রুলস নিয়ে আলোচনা করার প্রয়োজন হয় না। আমরা বুঝতে পারলাম এখানে একটা এ ব্যবহার করবো, when a man, যখন যখন একজন মানুষ এনজয় করে the beauty, the beauty, আমরা কিন্তু বলি বিউটি সুন্দর, the beauty, ঠিক আছে, রিচ, the rich, এরকম বলি, কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট করে বলতে কি এই বিষয়গুলোর সাথে আমরা দা ব্যবহার করি মূলত। এই জন্য আমরা মানে রুলস অনুযায়ী না চিন্তা করে আমরা আমাদের ওই প্র্যাকটিসের মতো করে চিন্তা করলেও দাই চলে আসে। এটা কিন্তু মুখে মুখে দা চলে আসে যে the beauty and solemnity of dash nature, নেচারটা noun, এর আগে একটা আর্টিকেল বসতে পারে। তারপর হচ্ছে ইন ড্যাশ মর্নিং, এখানেও আমার আর্টিকেল বসতে পারে, দুই জায়গাতে আর্টিকেল বসতে পারে। এখন লাস্টে যে দুইটা আছে সেই দুইটা আর্টিকেল কি হইতে পারে একটু গেস করো, যে অফ নেচার ইন, ইনের পরে আমরা জানি the morning হয়, সবাই জানো দা অবশ্যই হবে, ইন the morning.
দা।
আমরা কিন্তু এগুলো বলে বলে আসি, in the morning, in the evening, in the afternoon, এই যে দাগুলো চলে আসে আমাদের কিন্তু এগুলো রুলস লাগে না। দিনের দিনের কোনো ভাগের আগে দা বসে আমরা কিন্তু ব্যবহার করছি, এগুলো রুলসও পড়ছি। তারপরে এগুলো আমাদের রুলস অনুযায়ী মনে রাখার প্রয়োজন হয় না, অটোমেটিকলি মুখ দিয়ে চলে আসে যে in the morning, in the evening, in the afternoon, এগুলো চলেই আসে। তো এই হচ্ছে বিষয়, হ্যাঁ দা হবে। তো এখন এই অফের পরে কি হবে, অফ নেচার, এখানে আমাদের কি হইতে পারে, এই জায়গার মধ্যে আইটা কি হবে, লাস্টেটা দা হবে, ঠিক আছে, বলো তো আই কি হবে?
ওটাও দা।
আচ্ছা এখানে এখানে আমরা চাইলে দুইটা কাজ করতে পারি, আমরা চাইলে এখানে দাও ব্যবহার করতে পারি বা ক্রসও ব্যবহার করতে পারি, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এটা দাও ব্যবহার করা যায়, ক্রসও ব্যবহার করা যায়, ঠিক আছে। এটা উত্তর দুইটার যে কোনো একটাই, মানে যে কোনো একটাই দেওয়া যায়, যে কোনো একটা দিলেই হবে। তো এটার উত্তরটা কি সঠিক, মানে বাংলা ব্যাখ্যাটা কি, যে when a man, যখন একজন মানুষ সকালের প্রকৃতির সৌন্দর্য মহিমা উপভোগ করে, যখন একজন মানুষ সকালের প্রকৃতির সৌন্দর্য মহিমা উপভোগ করে, এটা হচ্ছে বাংলা। তো এখন এই যে আমাদের যে অফের পরে যে দা, দা দিলেও পারো অথবা ক্রস দিলেও পারো, যে কোনো একটা দিলেই সঠিক উত্তর হবে। এ হচ্ছে আমাদের ব্যাখ্যা। আমি উত্তরগুলো পরে লিখছি আর কি, প্রথমে লিখি নাই, প্রথমে লিখলে তো অনেকে দেখতে পায়, তা তার কি গেস করতেছি যে কারা কারা কতটুকু আমরা পারি। হ্যাঁ এটা আমি দাও দিতে পারি, অফ নেচার বা of the nature in the morning, এটাও হয় যে when a man enjoys the beauties and solemnity of the nature in the morning, অথবা when a man enjoys the beauties and solemnity of nature in the morning, যে কোনো একভাবে বললেই হয়ে যাবে উত্তর রাইট। এই হচ্ছে আমাদের পরিপূর্ণ এই রাজশাহী বোর্ড, কত জানি রাজশাহী বোর্ড না দিনাজপুর, সরি দিনাজপুর বোর্ড ষোলো সালে আসা প্রশ্নের সমাধান। এবার ওভারঅল যতটুকু আলোচনা করছি তোমাদের কিন্তু আমি সেন্টেন্সগুলো দিছি আলাদা করে, কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ডিটারমাইনার, এগুলো মার্ক করে দিয়েছি এবং বাংলা অর্থ সহ লিখে দিয়েছি যাতে তুমি বুঝতে পারো ইজিলি। আমাদের কিন্তু প্রত্যেকের এভাবেই পড়তে হবে, প্র্যাকটিসটা করতে হবে এভাবেই। আমার প্রতিটা লাইন ভেঙে ভেঙে দেখতে হবে কোথায় নাউন আছে, কোথায় প্রোনাউন, কোথায় প্রিপোজিশন, কনজাকশন, কোথায় কি কাজ করে, এগুলো আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। তো আমি তোমাদেরকে তোমাদের পড়ার সিস্টেম বুঝাই দিলাম। আমি তো নোট করি আমার জন্য যাতে তোমরা সহজে বুঝতে পারো, আমার স্টার মতো নোটটা করি। এখন তুমিও যখন প্র্যাকটিস করবা তখন এভাবে খুঁজবা যে কোনটা নাউন হবে, কোনটা ভার্ব হবে, কোনটা প্রিপোজিশন হবে, ভার্বটা সিঙ্গুলার কিনা, প্লুরাল কিনা, এগুলো দেখবা। এগুলো দেখে দেখে পড়লে তোমার এমনিতেই ইংরেজি গ্রামার ভালো আয়ত্ত হয়ে যাবে। আমি যা বলছি মন থাকবে কথাটা, এটা আমাকে জানায়ও। বুঝতে পেরেছো আমার কথা?
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের উত্তরগুলো হচ্ছে ঠিক এইভাবে লিখে রাখছি সিরিয়াল মতো। তো এগুলো আমি দিব নোটটা, তোমরা একটু লিখে নিও। এখন কি করবা, সমস্যা নেই আলিফ, দেরি করছো, তুমি রেকর্ডটা দেখে নিও। হ্যাঁ, রেকর্ড আছে, রেকর্ডটা দেখে নিও, রেকর্ড চলতেছে। তো অ্যান্সার হচ্ছে এরকম যে আমরা এইভাবে করে লাস্টে যখন আইয়ে যাবো, ওই যে I, I এর মধ্যে ক্রসও দেওয়া যায় অথবা দাও দেওয়া যায়, লাস্টের হচ্ছে জে হবে, যেটা দা হবে, এই হচ্ছে সঠিক উত্তর। হ্যাঁ, আমি আর এমনি ইয়া করে দিলাম না, জাস্ট এমনি দেখা দিলাম একবার, তোমরা যখন আবার প্র্যাকটিস করবা তখন দেখে নিও। আমি নোটটা দিয়ে দিব ক্লাস শেষে, তোমরা নোটটা কষ্ট করে নিয়ে নিজেরা প্র্যাকটিস করো। তো আমাকে জানাও যতটুকু আলোচনা করছি, যারা শেষ পর্যন্ত ছিলা বা আসো এখন আমাকে জানাও কার কোনো প্রশ্ন আছে কিনা বা ভালো করে বুঝতে পেরেছো কিনা যতটুকু ব্যাখ্যা দিলাম, আলোচনা করলাম।
জি স্যার।
তো thank you so much join করছো। আজকে আমাদের ইংরেজি ক্লাসটা এখানে আমরা কমপ্লিট করলাম, আমাদের নেক্সট ক্লাস এরপরে শুরু হবে ইনশাল্লাহ। ওকে, তো দশটা বাজে আছে, দশটা পনেরোতে আর কি সায়েন্সে যারা ছাব্বিশ আছে স্পেশাল ক্লাস অপেক্ষা থাকো, আর একটু পরে সাতাইশের সায়েন্সের ক্লাস। আজকে পর্যন্ত ক্লাস করলাম, ভালো থেকো সবাই, নেক্সট ক্লাস অপেক্ষা থেকো, আল্লাহ হাফিজ।
ক্লাস আবার।